আসসালামু আলাইকুম। মক্কা মদিনা এসএস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা আজকে কাজের উদ্দেশ্যে আসছি। একটা কেচি গেট প্লাস আমরা রেলিং করেছি। কেচি গেট দুটো করেছি, কেচি গেট গুলো আগে ডেলিভারি করেছি আর আমরা রেলিং গুলো ডেলিভারি করেছি আজকে। আর এটা এটার ঠিকানা হচ্ছিল চন্দরপুর বানিগাজি গ্রাম, বিয়ানি বিয়ানীবাজারের ভিতরে পড়ছে। এই আমার জাকির ভাই, জাকির ভাইয়ের চাচার এটা বিল্ডিং, তিনি দায়িত্ব রয়েছে। আর জাকির ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের কাজ, আমাদের ব্যবহার বা আমাদের কাছে মানুষ অর্ডার দিলে মানে কি ধরনের উপকার পাইতে পারে, ভাইয়ের কাছ থেকে সমস্ত বিস্তারিত কিছু জানবো। জাকির ভাই, আমরা যে কাজগুলো করি বা আমরা যে এসএস এর যে কাজগুলো করতেছি, ইনশাল্লাহ আপনার মতে বা আমরা মানে কাজগুলো কেমন হয় আর আমাদের ব্যবহার বা আমাদের সাথে মানুষ অর্ডার করলে ঠকবে কিনা, ইনশাল্লাহ আপনি বিস্তারিত বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কা মদিনা এসএস মেটাল থেকে আপনারা যে যে কাজ করবেন খুব সুন্দর, অনেক সুন্দর কাজ হয়, ফিনিশিংটা সুন্দর। আমি সব কিছু ওনাদের মাধ্যমে করেছি, এই গ্রিল করেছি, কেসি গেট করেছি, বাদে ওই এস এস এর ওয়েল্ডিং করেছি, অনেক কিছু করেছি।
আর একটা
এই সিলিন্ডারের মোটরের এই বোর্ডটাও তৈরি করেছি, খুব সুন্দর ফিনিশিং দিয়েছেন আপনারা।
জি,
যারা যারা প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন।
আর আমরা এখানে এই গ্রিল গুলো করেছি প্রায় মাস চার পাঁচ মাস আগে নিয়ে হবে। আর রেলিং গুলো খুবই হেভি রেলিং, আপনারা যদি এই ধরনের রেলিং যদি আমাদের কাছ থেকে করতে চান করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা আজকে ডেলিভারি করলাম চার টানার মাধ্যমে, উপরে দুই ইঞ্চি হাতল দিয়ে একটা রেলিং সিম্পলের মাঝে। আহ এই ধরনের রেলিং গুলো আপনারা চাইলে করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আমাদের দোকানের ঠিকানা সিলেট কদমতলী, পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। আর আমরা সারা বাংলাদেশে এসএস এর সকল ধরনের কাজ করে থাকি। আমরা এসএস এর সিঁড়ি, গেট, ব্যালকনি, কেসি গেট, অল এভরিথিং কাজ করে থাকি। আর আমরা এখানে ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ, থ্রি ফোর চারটা টানা এবং দেড় ইঞ্চি খুঁটি দিয়ে খুব সুন্দর একটা রেলিং করেছি। আর এটা মূলত একটা বাংলো বাড়ি, লন্ডন প্রবাসীর। আর এই ধরনের যদি আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই মক্কা মদিনা এসএস মেটালসে যোগাযোগ করুন। আর আমরা এটা আলোচনা সাপেক্ষে যে কোনো দাম আলোচনা করতে পারেন বা যে কোনো ডিজাইনের কাজ করতে পারেন। তাই কাজ করার জন্য অবশ্যই মক্কা মদিনার হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন।